আজকের সকালটা ছিল ভীষণ মিষ্টি একটা সকাল। আজ সকালে ছিল ছট পুজো। আমি অবশ্য পুজো দেখতে যাইনি, আমার আজ পর্যন্ত সেই সৌভাগ্যটা হয়নি আমি কোনোদিন ছট পুজো দেখতে যাব। বিয়ের আগেও আজ পর্যন্ত কোনোদিন যাইনি, বিয়ের পরেও হয়তো এখনও আমার সময় হয়ে ওঠেনি যে মায়ের ওখানে যাব একটু পুজো দেখতে। যাই হোক, সকাল সকাল আজকে রান্নাবান্না শুরু হয়ে গেছে। পার্থ যেহেতু সকালবেলা অফিস থাকে, তাই আমাদের বাড়িতে রান্নাবান্নাটা অনেক সকাল সকালই শুরু হয়ে যায়। আর এইদিকে দেখো, আমি সকালবেলায় যে গরম জলটা খাই সেটাই নিচ্ছিলাম, ভাবলাম খেয়ে নিই। আর তোমরা আমার আগে যারা ব্লগ দেখেছো তারা জানোই এটা আমি কিন্তু কন্টিনিউ করছি। আজ থেকে না, অনেক ছোটো থেকেই আমি সকালে উঠে গরম জলটা খাওয়াটা মনে হয় স্বাস্থ্যের জন্য খুব ভালো। হালকা একটু গরম জল তোমরা সকলেই খেতে পারো। আমি আজ যেরকম একটু চিয়া সিড লেবু দিয়ে খাচ্ছিলাম, এক এক দিন এক এক রকমভাবে খাই। ওয়েট লসের জন্য শুধু না, এতে শরীর স্বাস্থ্যও কিন্তু ভীষণ ভালো থাকে। আর আজকে গাছে এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে যে দেখেই মনটা ভরে যাচ্ছিল। কি সুন্দর দেখো, গাছ ভর্তি লাল জবা ফুটে আছে, এত ভালো লাগছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ সকাল সকাল ঘুম থেকে উঠেই ব্লগ করার জন্য ক্যামেরাটা ফোন হাতে নিয়ে নিয়েছি। ভাবলাম অনেক দিন হয়ে গেছে তোমাদের সাথে কোনো রকম ব্লগ আমি আপলোড করছি না, শুধুমাত্র ছোট ছোট শর্টসের দ্বারা আমি তোমাদের সাথে আমার সারাদিনের যা রুটিন থাকে সেগুলো ছোট্ট ছোট্টভাবে শেয়ার করছিলাম। তো ভাবলাম না, অনেক দিন একটা মাঝখানে গ্যাপ হয়ে গেছে, দিন বলবো না অনেকটা মাস হয়ে গেছে যে আমি কোনো রকম বড় ব্লগ শেয়ার করছিলাম না। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ভাবলাম না, আজকে আমি সারাটা দিন কী কী করবো সেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। আর সে মানে দিওয়ালি সবেমাত্র গেল, তো মন্দিরে এখনও মায়ের গান বাজছে। আর বলবো যে হচ্ছে তোমাদের পুজো কেমন কাটলো, লক্ষ্মী পুজো কেমন কাটলো, দিওয়ালি কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। তো চলো আজকের এই ব্লগটা এখান থেকেই শুরু করছি, তোমরাও আমার সাথে দেখতে থাকো আজকের এই ব্লগটা।
আমার না অনেক দিনের ইচ্ছা ছিল এরকম একটা কাগজ ফুলের গাছ আমার বাড়িতে থাকবে, সারা বাড়িতে এই কাগজ ফুলের গাছ ছড়িয়ে যাবে আর সারা বাড়িতে ফুল থাকবে। এরকম একটা চিন্তাধারা আমার অনেক দিন ধরে মনের মধ্যে ছিল, আর অবশেষে আমার এই স্বপ্নটা পূরণ হয়েছে। এবার আমার গাছে ফুলও এসছে। অনেক কিছুদিন আগেই আমি গাছটা লাগিয়েছিলাম, এবার বর্ষার আগ দিয়েই। আর এর মাঝে সকালে এসে আমি নিজের ব্রেকফাস্টটা একটু রেডি করে নিলাম। আজ একটু বানিয়েছিলাম স্পিনাচ অমলেট। আর দেখুন আজকে কী কী লাঞ্চে রেডি হয়েছে সেটাও ভাবলাম তোমাদের সাথে এক ফাঁকে শেয়ার করে নিই। ফলি মাছ, ডিমের ঝোল, লাউ চিংড়ি তো তোমরা দেখলেই, সাথে হয়েছে পালং শাক, আলু সেদ্ধ, আর পোস্তর জন্য একটু পাবদা মাছের ঝোল। আর এইদিকে ডালটা তো কম্পালসারি, ডাল না থাকলে আমাদের বাড়িতে একদম চলে না। সবাই ডাল খেতে আমরা ভীষণ ভালোবাসি, আর রোজ আমাদের বাড়িতে এরকম একটা বড় বাটির মতন করে ডাল হয়। তিন বেলা আমাদের ডালটা লাগবেই লাগবে। আর এই যে আমার ঘর থেকে এই জানালার কথা তোমাদের মনে আছে? এই যে বিল্ডিংটা হচ্ছে, তার মাঝে এই যে গাছগুলো, এটাই আমার মনটাকে ভালো করে দেয়। বিল্ডিংটা হওয়ার দুঃখটাকে একটু ভুলিয়ে দেয়। যাই হোক, আর এইদিকে দেখো দাদু নাতি মিলে টিভি দেখছে, আর এইদিকে পিসিও এখন খাওয়া দাওয়া করছে। যাই হোক, দেখতে দেখতে অনেকটা বেলা গড়িয়ে গেল। আমিও পোস্তকে স্নান করিয়ে নিলাম, আর এবার ওকে লাঞ্চটা করিয়ে নিচ্ছি। দেখতে দেখতে দুপুর থেকে বিকেল হয়ে গেল। কি ভাবছো, পুজো দেখতে চলে এসেছি তাই না? হ্যাঁ ঠিক, পুজো কিন্তু শেষ হয়নি। দুর্গা পুজো, কালী পুজো যাওয়ার পরে এবার চলে এসেছে জগদ্ধাত্রী পুজো। তো আমাদের বাড়ির ঠিক সামনেই বাজারেই এই পুজোটা হয়। আমি ডুগ্গুকে নিয়ে আজকে সন্ধ্যাবেলায় সেখানেই চলে এসেছি মায়ের মূর্তিটা দেখতে কেমন হয়েছে। মনটাও ঘরে আর টিকছিল না, ভাবছিলাম যাই ঠাকুর একবার দেখেই আসি। চলো আজকের এই সুন্দর ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার ভিডিওটাকে একটা লাইক, শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। শেষে মা আর ছেলে মিষ্টি খেয়ে বাড়িতে আসি, আর মিষ্টি কিছুটা।